বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টুনা ফিশ ভুনার দুর্দান্ত একটি রেসিপি। এই মাছটা খেতে অনেক বেশি সুস্বাদু, অনেকটাই ইলিশ মাছের মতো টেস্ট, আর সেই সঙ্গে একটু টক টক ফ্লেভার আছে, যার কারণে খেতে আরও অনেক বেশি ভালো লাগে। টক ফ্লেভারটা না থাকলে কেউ যদি না জেনে খেত তাহলে হয়তোবা বুঝতেও পারতো না যে এটা ইলিশ মাছ না। এতটাই সিমিলার ইলিশ মাছের সঙ্গে এই মাছের টেস্ট। যাই হোক, চলুন মেন রান্নাতে চলে যাওয়া যাক। প্রথমেই আমি টুনা ফিশটাকে খুব ভালোভাবে লবণ আর লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। এরপর এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। লবণ আর লেবুর রস দিয়ে যদি আপনারা মাছটা ক্লিন করেন তাহলে মাছের মধ্যে কোনো গন্ধ থাকবে না, মাছটা খেতে অনেক বেশি টেস্টি হবে। লেবুর রস না থাকলে সাদা ভিনেগার ব্যবহার করতে পারেন। এরপর মাছটা ভাজার জন্য প্যানে তেল দিয়ে নিলাম। এর ফাঁকে আমি মাছের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এটাকে চাইলে কিছুক্ষণের জন্য 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, এরপরে ভাজতে পারেন। আর যদি হাতে সময় না থাকে সাথে সাথেও ভেজে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। মাছটা উল্টে পাল্টে দুই পাশ ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এরপর এর মধ্যে আমি মাছটা ভুনা করার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। সেই সঙ্গে আমি আরও অ্যাড করলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এই পর্যায়ে অ্যাড করার কারণ হচ্ছে অনেক সময় আদা রসুন দেওয়ার পরে যখন সেটা ভাজা হয়, মানে ভাজার সময় নাড়াচাড়া করলে অনেক বেশি তেলটা ছিটকায়। যদি আপনারা হলুদের গুঁড়াটা অ্যাড করে তারপরে মশলাটাকে ভেজে নেন, এতে করে তেলটা ছিটকাবে না। আদা রসুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু পানি। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। সেই সঙ্গে আমি এখানে একটা টমেটোকে কুচি করে নিয়েছি। টমেটোটা এখানে ব্যবহার করলে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায় আর সেই সঙ্গে গ্রেভিটা অনেক বেশি ঘন হয়। এরপর আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্ট তত ভালো আসবে। এই কারণে ধৈর্য ধরে একটু সময় নিয়ে মশলাটা কষাতে হবে। এরপর ঝোলের পানিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঝোলটা বলক চলে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। ঝোলটা বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা টুনা ফিশগুলো। এরপর এটাকে একটু নেড়ে চেড়ে দিব যাতে দুই পাশেই ঝোলটা লাগে আর মশলাগুলো ঢুকতে পারে।
এরপর আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিব ঝোলটা ঘন হয়ে আসা পর্যন্ত। আর মাঝখানে একবার আমি ঢাকনা তুলে এই মাছটা উল্টে পাল্টে দিয়েছিলাম। এক পাশ রান্না হয়ে যাওয়ার পরে আরেকটা পাশ উল্টে দিলে মাছের ভেতর মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। আর এরপর আমি যখন ঝোলটা ঘন হয়ে এসেছে তখন ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দিলাম মাঝখান থেকে ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচটা ব্যবহার করলে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়, রান্নায় অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এরপর আর 1 থেকে 1.5 মিনিট আমি এটাকে রান্না করে নিব ঢাকনা দিয়ে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching.